সুসংবাদ পেলেন আর্জেন্টাইন ইয়ংস্টার ক্লদিও এচেভেরি। জিরোনার হয়ে মাঠে নামার তার যে জটিলতা ছিল, ওই জটিলতা কেটে গেল। জিরোনার হয়ে লাস্ট দুই তিনটা ম্যাচ মাঠে নামতে পারে নাই ক্লদিও এচেভেরি। এই সময়টাতে জিরোনায় বিদেশি কোটার একটা জটিলতা ছিল, অবশেষে বিদেশি কোটার ওই জটিলতা শেষ হইল এবং ক্লদিও এচেভেরি জিরোনার হয়ে নেক্সট ম্যাচ, খুব সম্ভবত শুক্রবারে জিরোনার যেই ম্যাচটা আছে ওই ম্যাচটাতেই ক্লদিও এচেভেরি মাঠে নামতে পারেন। লেভারকুসেনে ক্লদিও এচেভেরির যে বাজে সময়টা গেল, যে বাজে ছয়টা মাস গেল, এই বাজে সময়টা অবশ্যই ক্লদিও এচেভেরি ভুলে যেতে চাইবেন। যেভাবে ক্লদিও এচেভেরিকে লোনে লেভারকুসেনে নেওয়া হলো, লেভারকুসেনের তখনকার কোচ এরিক টেন হাগ, মূলত এরিক টেন হাগের উপরে ভরসা করেই ক্লদিও এচেভেরি লেভারকুসেনে যায়। এরপরে তো তিন ম্যাচ পরে এরিক টেন হাগ স্যাক হয় এবং এর সাথে সাথে ক্লদিও এচেভেরির ভাগ্যটা আসলে পরিবর্তন হয়ে যায়। ক্লদিও এচেভেরিকে কোনো প্রকার সুযোগ দেওয়া হয় নাই, যেখানে ক্লদিও এচেভেরি রেগুলার স্টার্ট করার কথা ছিল ওইখানে ক্লদিও এচেভেরি ঠিকমতো গেম টাইমই পাই নাই। নিজেকে প্রুভ করার আসলে কোনো সুযোগই ক্লদিও এচেভেরিকে দেওয়া হয় নাই। বাজে ছয়টা মাস শেষ করার পরে অবশেষে ক্লদিও এচেভেরি জিরোনায় আসে এবং জিরোনার হয়ে এখন ক্লদিও এচেভেরি নিজেকে প্রমাণ করার সময়, নিজেকে প্রমাণ করার সুযোগ। জিরোনা হচ্ছে সিটি ফুটবল গ্রুপের আরেকটা ক্লাব, অতএব এখানে আমরা আশা করতেই পারি যে এখানে ক্লদিও এচেভেরিকে কোনো প্রকার অবহেলা করা হবে না। ক্লদিও এচেভেরি এখানে নিজেকে প্রমাণের সুযোগটা খুব ভালোভাবেই পাবেন। আর জিরোনায় যদি ক্লদিও এচেভেরি নিজেকে প্রমাণ করতে পারেন এবং এই প্রমাণের সাথে সাথে কিন্তু ক্লদিও এচেভেরির জন্য রাস্তাটা খুলে যাবে। হয়তোবা ম্যানচেস্টার সিটিতে নেক্সট সিজনে তিনি ফিরে যেতে পারেন, যদি ওই কোয়ালিটি ক্লদিও এচেভেরি শো করতে পারেন, ওই যা তার যে ট্যালেন্টটা আছে ওই ট্যালেন্টটা যদি তিনি মাঠে শো করতে পারেন, তাহলে নেক্সট সিজনেই আমরা ক্লদিও এচেভেরিকে ম্যানচেস্টার সিটিতে দেখব। যদি ম্যানচেস্টার সিটিতে আমরা তাকে নাও দেখি, তারপরেও কিন্তু আমরা তাকে ভালো একটা ক্লাবে দেখতে পারি। এখন সব কিছুই ক্লদিও এচেভেরির উপরে ডিপেন্ড করতেছে। ক্লদিও এচেভেরি নিজেকে আসলে কিভাবে মাঠে প্রুভ করে, এটাই হচ্ছে দেখার বিষয়। আর আর্জেন্টিনার হয়ে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াডে কিন্তু ক্লদিও এচেভেরি থাকার আসলে কোনো সম্ভাবনা নেই। ক্লদিও এচেভেরিকে এর আগে আমরা দুই একটা ম্যাচে দেখছিলাম যে স্কালোনি তাকে স্কোয়াডে রাখছিল, হয়তোবা স্কালোনি তাকে নিয়ে প্ল্যানও করছিল, কিন্তু লেভারকুসেনে আসলে যে বাজে সময়টা গেছে ক্লদিও এচেভেরির, এই সময়টার পরে কিন্তু তার আর আর্জেন্টিনার হয়ে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলার সম্ভাবনা নেই বললেই চলে। তবে ক্লদিও এচেভেরির তো বয়স খুবই অল্প, আর্জেন্টিনার next young star, next future স্টারও ক্লদিও এচেভেরিকে বলা হয়। সো ক্লদিও এচেভেরি যদি নিজের ট্যালেন্টটা আসলে আপনার শো করতে পারেন, নিজের কোয়ালিটি যদি দেখাইতে পারেন, তাহলে কিন্তু আর্জেন্টিনার নেক্সট নাম্বার টেন জার্সিটা আমরা ক্লদিও এচেভেরির গায়ে দেখতেই পারি, যেভাবে বয়সভিত্তিক আপনার খেলাগুলোতে ক্লদিও এচেভেরি নিজেকে প্রমাণ করছেন। সো ক্লদিও এচেভেরির জন্য শুভকামনা থাকলো। আশা করি যে জিরোনায় ক্লদিও এচেভেরি নিজেকে ঠিকঠাক মতো প্রুভ করতে পারবেন। শুভকামনা ক্লদিও এচেভেরির জন্য। ধন্যবাদ সবাইকে।